অপর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে রণজিৎ। ইতিমধ্যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যিনি মূলত প্রিন্সিপাল অধ্যক্ষ, তিনি পদত্যাগ করেছেন সন্দীপ ঘোষ। এই মুহূর্তে দাঁড়িয়ে ছাত্ররা, যুবরা যারা আন্দোলন করছেন, যারা অবস্থানে রয়েছেন, তারা কি বলছেন?
দেখো, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। তুমি যে প্রশ্নটি করলে যে সেখানকার অধ্যক্ষ পদত্যাগ করেছেন, সে বিষয় নিয়ে কিন্তু আমরা সরাসরি ছাত্রদের সাথে কথা বলবো, তারা কি বলছে। আরজিকর হাসপাতালের অধ্যক্ষ পদত্যাগ করেছেন, কিভাবে দেখছেন বিষয়টা?
আমি মাত্র জানতে পারলাম ব্যাপারটা, তো দাদা বলুক। দাদা
কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, আমরা যে ঘটনা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজে, সেটা খুব ঘৃণ্য একটি ঘটনা ঘটেছে। আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ পদত্যাগ করেছেন, এটা আমার কাছে এখনো খবর আসেনি। যদি আসে আমরা চাইবো যে হায়ার অথরিটি এটাকে অ্যাকসেপ্ট করুক এবং সমস্ত রকম স্টেপ নিক। কারণ একটা সিকিউরিটি ল্যাপস ছিল, যে অথরিটির জন্য রেসপন্সিবল তাদেরকে হায়ার অথরিটি স্টেপ নিক তাদের এগেনস্টে। কিন্তু আমাদের এই আন্দোলন এখনও চলবে, কারণ যারা অ্যাকচুয়াল কালপ্রিট ছিল, যারা এই ঘৃণ্য ঘটনাটা ঘটিয়েছে, আমরা চাই তাদের তাড়াতাড়ি শাস্তি হোক, ফাস্ট ট্র্যাক কোর্ট বা তাড়াতাড়ি আমরা ক্যাপিটাল পানিশমেন্ট তার দাবি করছি, যারা যে বা যারা এই ঘটনা ঘটিয়েছেন। এটাই আমাদের আন্দোলন এখন চলবে। আমরা ওপিডি এবং ইলেকটিভ যে সার্ভিস আছে সেটা থেকে আমরা নিজেদেরকে সরিয়ে রেখেছি। এমার্জেন্সি সার্ভিস আমাদের চলছে, এমার্জেন্সি কোনো মুমূর্ষু রোগী যদি আসে আমরা তাকে দেখব, কিন্তু ওপিডি সার্ভিস থেকে আমরা নিজেদেরকে সরিয়ে রেখেছি।
আরজিকরের ঘটনা সামনে আসার পর দেখা গেল একাধিক পরিকাঠামোগত ত্রুটি রয়েছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের সিকিউরিটির অবস্থা কিরকম রয়েছে?
উত্তরবঙ্গ মেডিকেল কলেজেও কিছু সিকিউরিটির ত্রুটি তো অবশ্যই আছে, কিছু ল্যাবস আছে। আমরা সেই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে অলরেডি কথা বলেছি এবং আমরা চেষ্টা করছি যেটা তাড়াতাড়ি সম্ভব সেটাকে মেটানো যায়। এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে এখন অবধি আশ্বাস দিয়েছেন যে তারা দেখছেন ব্যাপারটা, পুলিশের সাথেও কথা হয়েছে, যে যে নিরাপত্তা গাফিলতিগুলো এখনও আছে, যে যে লুপ হোলগুলো আছে সেগুলো মেটানোর জন্য সমস্ত রকম আমরা আমাদের যে দাবি আছে তা আমরা জানিয়েছি।
সিসিটিভি চলে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে?
সিসিটিভি হ্যাঁ, অনেক জায়গাতে আছে, আবার অনেক এক্সিট অ্যান্ড এন্ট্রি পয়েন্টে নেই। সেইগুলোতে আমাদের কথা হয়েছে ডিন স্যারের সাথে, প্রিন্সিপাল স্যারের সাথে, এনারা বলেছেন যে ওগুলো জায়গাগুলোতে ব্যবস্থা করা হবে।
বহিরাগতদের ঢোকার ক্ষেত্রে রেস্ট্রিকশন আছে এই হাসপাতালে?
এখানে অ্যাকচুয়ালি এই পাশের গ্রামের যে এখানে অনেক বাসিন্দার এখানে আসা যাওয়া হয়, সেগুলো রেস্ট্রিক্ট করার জন্য মানে কথা উঠেছে। আশা করি যে পরবর্তীতে এগুলো রেস্ট্রিক্ট করা হবে।
দেখো তনয়, আমরা যেটা কথা বলে জানতে পারলাম, এই হাসপাতালে সিসিটিভির সমস্যা রয়েছে। বহিরাগতরা যারা আসে তাদের চলাফেরার ক্ষেত্রেও কিন্তু একাধিক জায়গাতে কিন্তু তারা নির্দ্বিধায় নির্বাধায় মেডিকেল কলেজ ও হাসপাতালে অবাধে যাতায়াত করেন। আমি একটু দেখানোর চেষ্টা করব, ইতিমধ্যে কিন্তু ডাক্তারেরা তারা কিন্তু।
ঠিক তাই রঞ্জিত, এবং সেই ছবিটাই আমরা দেখালাম। ইতিমধ্যে কিন্তু পড়ুয়ার যারা চিকিৎসক পড়ুয়া অর্থাৎ জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু বসে পড়েছেন এবং তারা কার্যত অবস্থান করছেন। তারা পরিষ্কার করে বলছেন যে নিরাপত্তা দরকার রয়েছে, শুধুমাত্র এখানে নয়, একই সঙ্গে আপনাদেরকে ছবিটা দেখাই এই মুহূর্তে বীরভূম এবং তার পাশাপাশি বিভিন্ন জায়গা অর্থাৎ বর্ধমানে সেখানে পর্যন্ত কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। জুনিয়র চিকিৎসকেরা তারা কর্মবিরতির ডাক দিয়েছেন। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে অভয়ের সঙ্গে যে ঘটনা ঘটেছে, যেভাবে নৃশংসতার সঙ্গে তাকে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, সেই ঘটনার এই প্রতিবাদে দিকে দিকে অবস্থানে বিক্ষোভ চলছে, প্রতিবাদও চলছে। জুনিয়র চিকিৎসকেরা তারা কর্মবিরতির ডাক দিয়েছেন এবং তাদের কাছে একেবারে স্পষ্ট তারা যেমনটা বলছেন যে মূলত আগে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। যে ছবিটা দেখাচ্ছি, কর্মবিরতিতে চিকিৎসকেরা তারা বসে রয়েছেন, হাতে প্ল্যাকার্ড নিয়ে কালো ব্যাজ পরে তারা প্রতিবাদ করছেন। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে সেখানেও কার্যত বিক্ষোভ চলছে এবং সেখানেও যেমনটা বলা হচ্ছে, অর্থাৎ যারা জুনিয়র চিকিৎসকেরা রয়েছেন তারা যেমনটা বলছেন যে নারকীয় হত্যালীলা চালানো হয়েছে হাসপাতালের মধ্যে কর্তব্যরত অবস্থায় অভয়ের সঙ্গে, সেই ঘটনাতেই তারা ধিক্কার জানাচ্ছেন, তারা প্রতিবাদ করছেন। সরকারি হাসপাতালের মধ্যে যদি সুরক্ষিত না থাকেন কর্তব্যরত একজন চিকিৎসক, তাহলে পরে তার সুরক্ষা অর্থাৎ সেখানে অন্যান্যরা কি করে সুরক্ষিত রয়েছেন সেই প্রশ্নটাও তারা তুলতে শুরু করে দিয়েছেন। এবং একই সঙ্গে যে পরিকাঠামো রয়েছে সুরক্ষার ক্ষেত্রে, নিরাপত্তার ক্ষেত্রে, সেই পরিকাঠামো ঠিকঠাক মতো নেই, এমনটাও কিন্তু অভিযোগ বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে। কর্মবিরতিতে রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা।
তীব্র করো গলাস্বর, ঠিক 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 ঠিক।
এখানেই শেষ নয়, এর আগে বহুবার যে অভিযোগগুলো সামনে এসেছে তার মধ্যে অন্যতম যে কিছুদিন আগেই এই অভয় অর্থাৎ যাকে নৃশংসভাবে হত্যা করা হয় সে একটি গাড়ি কেনে এবং সেই গাড়ি নিয়ে যখন সে হাসপাতালে যায় তখনও পর্যন্ত তাকে কথা শুনতে হয়েছে। অভয়ের মা তিনি এই বক্তব্য রাখছেন, তিনি এই কথা জানাচ্ছেন যেখানে গাড়ি ভেঙে দেওয়ারও পর্যন্ত অভিযোগ ওঠে। অভয়ের মা তিনি অভিযোগ করছেন, শোনাই তার বক্তব্য।
মেয়ে একটা গাড়ি কিনেছিল, গাড়িতে যাতায়াত করতো, যেহেতু টাইমের ওর অনেক প্রবলেম, ও আবার এখানে চেম্বারও করতো, তো টাইম মেনটেন করার জন্য বাবাকে গাড়ি কিনে দিয়েছে যে টাইমটা বাঁচবে। ওই গাড়িটা নিয়েও একটু সবাই বলতো, ইয়ার্কি মেরেও বলতো যে তুই একমাত্র আরজি করের পিজিটি যে গাড়ি নিয়ে আসিস, আমরা কেউ গাড়ি ইউজ করি না পিজিটিরা, তার কারণ পিজিটিদের এত কম মাইনা থাকে ওরা গাড়ি চালাতে পারে না। আমাদের গাড়িটা মেরে মেরে তুবড়ে দিয়েছে।
আর এই মুহূর্তে একটু জেলার ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরে। দিকে দিকে প্রতিবাদ চলছে, ধিক্কার মিছিল চলছে এবং ব্যাচ করে রীতিমতন কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে জুনিয়র চিকিৎসকেরা, তারা দিয়েছেন। মালদার ছবিটা দেখাই, দীপঙ্কর আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে। দীপঙ্কর, যারা এই মুহূর্তে জুনিয়র চিকিৎসকেরা কর্মবিরতিতে রয়েছেন তারা জানেন যে কিছুক্ষণ আগেই আরজিকর মেডিকেল কলেজের যিনি প্রিন্সিপাল তিনি ইস্তফা দিয়েছেন, তিনি পদত্যাগ করেছেন স্ব ইচ্ছায়, কোন রকমের কোনো প্রেশার নয়, শুধুমাত্র নাকি সোশ্যাল মিডিয়ার প্রেশারের কারণেই তিনি পদত্যাগ করেছেন।
দেখো, এই মুহূর্তে মালদা মেডিকেল কলেজ হাসপাতালেও কিন্তু রাজ্যের যে বেশ মেডিকেল কলেজগুলি যে কর্মবিরতি চলছে, সেরকম কিন্তু মালদা মেডিকেল কলেজ হাসপাতালেও কিন্তু কর্মবিরতি চলছে। 48 ঘন্টা হয়ে গেল কর্মবিরতি চলছে এবং সেই ছবি তোমাকে দেখাচ্ছি। রীতিমতো মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকরা, জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু কর্মবিরতি বলছে এবং তারা রীতিমতো তারা একটা আলোচনা করছেন, কারণ তারা এই এখনো পর্যন্ত যে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে কোনো রকমভাবে তাদের কোনো আলোচনা বা সদুত্তর তারা কিন্তু এখনো পায়নি এবং তারা রীতিমতো কথাবার্তা বলছে। এবং সেক্ষেত্রে তাদের একটাই বক্তব্য যে যতক্ষণ না হাসপাতালের তরফ থেকে যে তারা সদুত্তর পাচ্ছেন এবং তাদের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়া যদি তারা এখনো পর্যন্ত তাদের যে মেনে না যায়, তাহলে পর্যন্ত তাদের কিন্তু কর্মবিরতি তারা চালিয়ে যাবেন। তবে এই ঘটনা নিয়ে তারা এখানেও কিন্তু এখানকার যারা জুনিয়র চিকিৎসক রয়েছেন তারাও কিন্তু একটা নিরাপত্তার একটা প্রশ্ন তুলেছেন এবং সেক্ষেত্রে তাদের দাবি দাওয়ার মধ্যে প্রথমত দাবি দাওয়া রয়েছে নিরাপত্তা। আরজিকর হাসপাতালে যে মহিলা চিকিৎসককে খুন করা হলো এবং সেই ঘটনাটা রীতিমতো নিরাপত্তার কিন্তু একটা প্রশ্ন দেখা দিচ্ছে এবং সেই ক্ষেত্রে দিকে দিকে মেডিকেল কলেজগুলির কিন্তু একই অবস্থা রয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে রয়েছে।
একদমই তাই, খুব স্বাভাবিকভাবে এই প্রশ্নটা উঠে আসে যে নিরাপত্তা ব্যবস্থা কি রয়েছে। আপাতত ধন্যবাদ জানাই তোমায় দীপঙ্কর। একটার পর একটা ব্রেকিং খবর এই মুহূর্তে সামনে আসছে। আরো একটা ব্রেকিং এই মুহূর্তে আপনাদেরকে দিয়ে রাখি। হাইকোর্টে জনস্বার্থ মামলা, আরজি করের ঘটনায় জনস্বার্থ মামলা দায়ের। আরো একবার জানাই, আরজি করের ঘটনায় জনস্বার্থ মামলা দায়ের, জনস্বার্থ মামলা দায়ের করার আবেদন শুভেন্দু অধিকারীর। আর এই সংক্রান্ত বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবার চেষ্টা করবো। প্রিয়াঙ্কা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। প্রিয়াঙ্কা,
একেবারে দেখো তনয়, যা উঠে আসছে আরজি করের ঘটনায় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ, ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। জনস্বার্থ মামলা দায়ের করার আবেদন জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আদালতের নজরদারিতে সিবিআই তদন্তের আবেদন জানানো হয়েছে। মামলা দায়ের করার আবেদন জানিয়েছে আরো তিনজন আইনজীবী, ফিরোজ ইদুলজি, কৌস্তভ বাগচি এবং ঝুমা সেন। এবং ফিরোজ ইদুলজি আইনজীবী তার স্পষ্ট
হলো ডিসপোজ অফ করে দিল। আমি নিজে একটা মেইল করেছিলাম যে বডিটাকে 48 আওয়ার্স প্রিজার্ভ করুন, যদি আমাদের প্রয়োজন হয়, যদি কোনো কিছু দেখার হয়, আমরা যাতে বডিটাকে সেকেন্ড পোস্টমর্টম একটা করার স্কোপ থাকে। কিন্তু পুলিশ, বাবা মা বসে আছে, তার সহপাঠীরা অন্তত 500-1000 জন বাইরে সকাল থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তাদের বন্ধুকে শেষবার দেখার মতো, সেই সুযোগটুকু না দিয়ে হাইজ্যাক করে পুলিশ দাদাগিরি করে বডি নিয়ে সোদপুর করে বার্ন করে দিল। এই যে ঘটনা, এই অতি তৎপরতা, দাদাগিরি পুলিশের, এবং একজন অ্যাকিউজডকে ধরে বলছে যে এই লোকটাই করেছে, এই সব একেই এর নামে নানা ধরনের কথা। This is nothing but eye wash. I will say this is eye wash. কারণ একটা লোক, একটা সিঙ্গেল ব্যক্তি কখনো এই ধরনের, মেয়েটি অত রোগা নয়, প্যাটকাও নয়, যথেষ্ট ভালো স্বাস্থ্য অ্যান্ড ওর শক্তি আছে।
বিজেপির তরফ থেকে স্পষ্ট করে বলা হচ্ছে আইওয়াশ করা হয়েছে, যেভাবে পুলিশের তৎপরতা একেবারে শুরু থেকে নজরে পড়েছে তা নিয়ে কার্যত দ্বন্দ্ব রয়েছে, তা নিয়ে কার্যত সংশয় রয়েছে এবং আরো একগুচ্ছ প্রশ্ন হয়তো এর নেপথ্যে রয়েছে এমনটাই মনে করছে বিজেপি। এবং সেই সংক্রান্ত বিষয় আজ জনস্বার্থ মামলা দায়ের করার আবেদন শুভেন্দু অধিকারী তিনি জানিয়েছেন। অন্যদিকে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, আদালতের নজরদারিতে সিবিআই এর তদন্তেরও আবেদন। আর এই সংক্রান্ত আরো বেশ কিছু ব্রেকিং খবর নিয়ে আসছি ছোট্ট একটা বিরতির পর, সঙ্গে থাকুন।